রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতিদিন রাজ্যের কোনো না কোনো এলাকায় মহিলাদের উপর একাধিক নির্যাতনের ঘটনা ঘটছে, অথচ পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। এমনটাই অভিযোগ এনে এবার রাজ্য পুলিশের মহানির্দেশকের কার্যালয় ঘেরাও কর্মসূচি সংগঠিত করবে মহিলা কংগ্রেস। আগামী 23শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই আন্দোলন কর্মসূচি। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে অরুণাচল প্রদেশ কংগ্রেসের সহসভানেত্রী মিনা টোকুকে পাশে রেখে কথা জানান প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। সাংগঠনিক সফরে এবার রাজ্যে এলেন মহিলা কংগ্রেসের রাজ্যের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক তথা অরুণাচল প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মিনা টেকো। রাজ্যে এসে তিনি শনিবার আগরতলা প্রদেশ মহিলা কংগ্রেস ভবনে মহিলা কংগ্রেসের নেতৃত্বদের সাথে এক সাংগঠনিক বৈঠকে মিলিত হন। বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও সাংগঠনিক অবস্থা সম্পর্কে রাজ্যের নেতৃত্বদের কাছ থেকে খোঁজ খবর নেন। এই দিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী ঘোষ চক্রবর্তী জানান, আগামীকাল মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বিগত দিনের মতো এবারও নানা কর্মসূচির মধ্য দিয়ে সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হবে। একই সাথে এদিন মহিলা কংগ্রেসের ওয়েবসাইটের আনুষ্ঠানিক উন্মোচনের পাশাপাশি সংগঠনের সদস্য অভিযান শুরু হবে। সাংবাদিক সম্মেলনে রাজ্যে মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে মহিলা নেত্রী বলেন, রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতিদিন মহিলাদের উপর চলছে নির্যাতনের ঘটনা। একটি ঘটনার ক্ষেত্রেও পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের এই দুর্বলতার কারণে রাজ্যে একের পর এক ঘটে চলছে মহিলাদের উপর নির্যাতনের ঘটনা। তাই মহিলা কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত রাখার দাবিতে এবং চলমান ঘটনাগুলির প্রতিবাদে আগামী 23শে সেপ্টেম্বর রাজ্য পুলিশের মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করবে মহিলা কংগ্রেসের কর্মীরা। সেদিন আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে মহিলাদের মিছিল বের হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা শেষে ডিজিপি কার্যালয় ঘেরাও করা হবে।
এবং আমাদের নারীদের যারা বলেছিল যে আগামী নির্বাচনে, গত নির্বাচনে হওয়ার আগে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল আনএমপ্লয়মেন্টদের এমপ্লয়মেন্ট মানে তথা চাকরি দেবে এবং মহিলাদের জন্য রিজার্ভেশন করা হবে। তৎসঙ্গে এইগুলি সমস্ত জুমলাবাজি তারা করেছে এবং এখন অবধি তারা একই কাজ করে চলেছে। আমাদের নারীদের এই রাজ্যে কোনো সুরক্ষা নেই এবং মহিলাদের যেমন বিগত দিনে আপনারা দেখেছেন আমাদের আরজি করে তিলোত্তমার বিরুদ্ধে সবাই গর্জে উঠেছে সারা দেশব্যাপী, তৎসঙ্গে মহিলা কংগ্রেসও প্রতিবাদে মুখর হয়েছে, কিন্তু আজ অব্দি এটা সুরাহা হয়নি। এবং ত্রিপুরা রাজ্যে যখন আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়, তখন বর্তমান সরকার এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের যে এগিয়ে আসা আমাদের চোখে পড়েই না। তৎসঙ্গে আমি জানাবো, আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমাদের ত্রিপুরা রাজ্যের মা বোনদের কাছে আমাদের এই বার্তা যেন পৌঁছে। আগামী 23শে সেপ্টেম্বর ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আহ্বানে যে ডিজিপি অফিস ঘেরাও করা হবে, সময় 11টার সময়।
Bureau report, search India TNN.